আমরা তিন দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি আমাদের এক নম্বর দাবি আমাদের ভাই উসমান হাদির উপর গুলি বর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফলতি প্রমাণিত হবে তাদের করতে হবে একই যারা এই হামলাকে সমর্থন এবং জোলাই বিপ্লবীদের হত্যাযোগ্য করে তুলেছে সেই কালচারাল ফেসিসদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে এইসব ব্যবস্থা অনতিবিলম্বে দৃশ্যমান করতে হবে দুই নম্বর দাবি আগামী মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরণী অভিযান শুরু করতে হবে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এ বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না তিন নম্বর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী অপরাধে প্রদত্ত রায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে